প্রকার, একটা আল্লাহর ইমাম, আল্লাহর নিযুক্ত ইমাম, আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম, আরেকটা হলো আরবি জানা ইমাম। বুঝছেন? আল্লাহর রসুলের নিযুক্ত ইমাম, আল্লাহর নিযুক্ত ইমাম সহ আল্লাহর নফসকে ডাকবে, আর আরবি জানা ইমাম আপনাকে মসলা মাসাইল শিখাবে। বুঝছেন? আরবি জানা ইমামরেও তার ইমাম সহ ডাকবে। বুঝছেন না? যে আপনিও আহেন, আপনার ইমাম কোন? ইমাম মানে কি? নেতা। ইমাম কাকে বলে? যে নিয়ত এবং কর্মের সম্মুখে যাকে রাখা হয় তিনি হইল ইমাম। নিয়ত এবং কর্মের সম্মুখে যে থাকে তিনি হইল ইমাম। এর জন্য বাবা, পীর ধরা ছাড়া উপায় নাই, বুঝছ? পীর যারা না ধরছে, এইগুলাই শয়তানের সেবা। আর কোরআন যদি শিখতে হয়, কোরআনের কাছ থেকেই কোরআন শিখতে হবে। কোরআনই পারে কোরআন শিখাতে। আল্লাহর রসুল নিজে কোরআন, তিনি সাহাবায়ে কেরামদেরকে কোরআন শিখিয়েছেন। আল্লাহ, কোরআন কখনো বই না। যদি বই হইতো তাহলে আল্লাহর রসুলও বই পড়তো, আল্লাহর রসুলের রসুল আল্লাহ রাব্বুল আলামিন বই দিত। কোরআন হচ্ছে নূর। এই নুরি কোরআনের ভাষাকে, বাণীগুলোকে পুস্তক আকারে ধরে রাখা হয়েছে কিছু অংশ। এর জন্য এই কোরআনের তাফসির, সারা জগতের পানি যদি কালি বানাও, গাছগুলোকে কলম বানাও, শেষ করতে পারবা না লেখা। শুধু তাই না, সাতবার কালি, সাতবার গাছগুলোকে কলম বানাও, তাও শেষ করা পারবা না। কারণ কোরআন চলমান, বহমান, কোরআন নুরি, কোরআন সিনায় অবতরণ করে। কোরআন কখনো মগজের বিষয় না। আল্লাহ তো রসুলের মাথায় কোরআন নাজিল করে নাই। আল্লাহ কইছে, "তানজিলুম মির রব্বিকুম আলা কালবিকা", আপনার রবের তরফ হইতেই কোরআন নাজিল হয়েছে আপনার কলবের উপরে। কোরআন নাজিল হয় কলবের উপরে, বুঝছ? আর তথ্য এইটা সংগ্রহ করে মগজে, মস্তকে। এর লেগা তথ্য সংগ্রহ আর কোরআন দুইটা, ইনফরমেশন, নলেজ। কোরআন হইল উইজডম, কোরআন হইল নূর, কোরআন হইল প্রজ্ঞা, কোরআন হইল হেদায়েত। আর তথ্য, সে অনেক তথ্য জানলেও আল্লাহ দুই নাম্বারি করতেছে। দেখেন, কোরআন হাদিসের সকল তথ্য জানে, কিন্তু ডান্ডা মারে, বলৎকার করে। যায় দেখেন, কোরআন হাদিসের সব জানে, মানে ক্ষমতায় যাওয়ার মিশা কথা কয়, রাজনীতি করে। হাসারে মিশা, মিশারে হাসা, তিলেরে তাল, তালেরে তিল বানাই ফেলিস। আর আল্লাহর কসম করে, যেই স্টেজে নামাজ পড়তেছে, ওই স্টেজে কারা বক্কর বক্কর মিশা কথা কইতেছে। তে কেমনে হইল? তো তথ্য, যে কোরআনকে সিনায় ধারণ করছে, সে মিথ্যা বলতে পারে না। আর যে কোরআন এবং হাদিসের তথ্য মস্তকে, মগজে রাখছে, ব্রেনে রাখছে, সে সবই করা পারে। এর জন্য আমরা দেখি পৃথিবীর অনেক আরবি জাননেওয়ালারাও অবৈধ কাজের সাথে জড়িত, বহুত বড় বড় আলেম ওলামারাও অবৈধ কাজের সাথে জড়িত।
তার সবচেয়ে বড় উদাহরণ কি? কারবালার ময়দানে মাওলা হুসাইনকে হত্যা করার লেগা 360 জন মুফতি মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিবুল কাতল, মানে মাওলা হুসাইনকে হত্যা করা ওয়াজিব, এই ফতোয়া এজিদের কাছে থেকে টাকা খাইয়া দিছিল। প্রথম পথভ্রষ্ট মৌলবী অন থেকে পাই না? দিন নাই কোন হানে? দিন তো সব জায়গায় আছে, দিন নাই খালি মানুষের অন্তরে। ইসলাম তো রাষ্ট্রের জন্য না, ইসলাম হলো ব্যক্তির জন্য, আবার সব ব্যক্তির লেগা না। ইসলাম সে গ্রহণ করবে যে আমানু, সে তারে কইছে মুসলমান হওয়ার লেগা। ইনসানরে তো মুসলমান হইয়া মরবার কয় নাই, আল্লাহ তো কয় নাই, ইয়া আইয়ুহাল ইনসান উদখুলু ফিস সিলমে কয় নাই তো। আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানু, তুমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং মুসলমান না হয়ে মারা যায় না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফাতান, হে আমানু, তুমি পরিপূর্ণ নিরাপত্তার মধ্যে প্রবেশ করো, কারণ মানব দেহ মন সবসময় নিরাপত্তাহীন, কারণ মানুষের মনের সাথে শয়তান যুক্ত, এর জন্য মানুষ নিরাপত্তার ভিতরে নাই, সে রিস্কের মধ্যে আছে, যে কোনো সময় তারে দা পাপ করাইব, আকাম করাই দিব শয়তানে। এর লেগে দেখেন না, ইমাম সাহেব বলাৎকার করে, পুলিশ অ্যারেস্ট করে, কয়, "হুজুর, আপনি এই কামটা করলেন।" কয়, "আমি করি নাই, শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি, শয়তান করিয়েছে।" ইমাম রে যদি শয়তানে ধোকা দেয়, তো মুসল্লির হাল কি? আর কোরআন বলতাছে, মুমিনকে শয়তান ধোকা দিতে পারে না, এমনকি উঁচু স্তরের আমানুকে শয়তান ধোকা দিতে পারে না। যদি দলিল লাগে আমার কাছ থেকে, কোরআন থেকে আয়াত লয়ে যাবেন দলিল। তা আপনি তুমি আমানুই হন না হন, আপনারেও শয়তানে সুরসুরি দিয়া দিছে, আপনি পুরা বোমা ফাড়া লাইছেন। কাম হইল? ইমাম সাহেবরে বলে শয়তানে ধোকা দেয়, নাউজুবিল্লাহি মিন যালিক। শয়তানে ধোকা দেয় হইলো ইনসান রে, নাস রে। ইনসান আর নাস রে ছাড়া আর জিনেরে ছাড়া শয়তান উঁচু স্তরের আমানুরেও ধোকা দিতে পারে না। কারণ উঁচু স্তরের আমানুর রসুল প্রেমিক হয়, আর প্রেমের খবর শয়তান বুঝতেই পারে না। এর জন্য উঁচু স্তরের আমানুর কাছে শয়তান দুর্বল হইয়া যায়, শয়তানের ওয়াসওয়াসা কামে লাগে না, সে তার মতো চলে। বাবা, কোরআনের জ্ঞান কিন্তু অলিগো কাছে, সুফির কাছে। বাবা, এই সুফিদের বদনাম যারা করে, দুর্নাম যারা করে, বুঝবেন তারা মতলববাজ। সুফিরা খোদার প্রেমে, রসুলের প্রেমে নিজের জীবন যৌবন উৎসর্গ করে, উৎসর্গ কইরা মানবের সেবায়, সৃষ্টির সেবায়, খোদার ইবাদতে তারা দিন কাটায়, রাত কাটায়। বুঝছো? সুফি প্রমাণ দিতে পারে না, কারণ ইলমে তাসাউফে প্রমাণ দেওয়া যায় না, বিজ্ঞানে প্রমাণ দেওয়া যায়। স্বীকার করবা না, নাকে মুখে থাপড় দেয়।